কি কারণে এই কর্মবিরতি পালন করছেন?
এই কর্মবিরতি তো মূলত আমরা পালন করছি, আজ দীর্ঘদিন ধরে আমরা বঞ্চনার শিকার। আমাদের পিএলআইয়ের এক বছরের টাকা আমাদের বাকি আছে। ইভেন আমরা ইনসেন্টিভ, যে মাসে মাসে আমরা কাজ করে আমরা যে ইনসেন্টিভটা জমা করি, সেই ইনসেন্টিভের টাকাটা 4 মাস ধরে বাকি আছে। ভাগে ভাগে আমাদের টাকাটা দেওয়া হয়। কোন টাকা আমাদের কখন দেওয়া হচ্ছে আমরা জানতে পারি না। তারা আমাদেরকে সেই টাকাটা, আমাদের যে টাকাটা আমরা মাসে ক্লেম করলাম, সে টাকাটা তারা আমাদেরকে বুঝিয়ে দেয় না। এইরকম দেখতে দেখতে আমরা অনেক টাকা আমরা গরমিল পেয়েছি, আমরা টাকা মিলাতে পারিনি আমাদের হিসাবে। তো এর জন্য আমরা গত 22শে ডিসেম্বর আমরা কলকাতায় গেছিলাম। সেখানে আমাদের মুখ্যমন্ত্রীর বাসভবন আমাদের অভিযান ছিল। সেখানে তার দেখা করার কথা ছিলেন, তিনি দেখা করেননি আমাদের সঙ্গে। তারপর আমরা তারকে একটা চিঠি করেছিলাম যে আপনি যদি আমাদের সঙ্গে না বসেন, তাহলে আমরা মানে লাগাতার ধর্মঘটের দিকে, কর্মবিরতির দিকে যাব। তো উনি আমাদেরকে 1 মাস সময় দিয়েছিলেন, তারপর 2 মাস। উনি এখন পর্যন্ত আমাদের সঙ্গে বসেননি। গত ডিসেম্বর মাসের 3 তারিখে আমাদের ইউনিয়নের নেত্রী ইসমাতারা খাতুন তার সঙ্গে স্বাস্থ্য ভবনে গেছিলেন। সেখানে আমরা যে কর্মবিরতিতে যাচ্ছি, তার যে প্রোটোকলগুলো আমাদের মানতে হয়, সে প্রোটোকল মেনে আমরা স্বাস্থ্য ভবনে আমরা ইনভিটেশন দিয়ে এসেছি। তারপর ওখান থেকে তারা আমাদের সঙ্গে এখন পর্যন্ত কোনো যোগাযোগ করেনি বা আমাদের সঙ্গে বসার কোনো প্রয়োজন মনে করেনি। এবং আমাদের বেতনটা এখন পর্যন্ত আমরা বাকি আছে, 4 মাসের বেতন আমরা পাইনি। তো আমরা কাজ করি দাদা পয়সার জন্য, আমরা প্রত্যেকে আছে, আমাদের আশার কাজের উপরে অনেকে সংসার চলছে, কিন্তু আমরা যদি কাজ করে পয়সা না পাই, সে কাজটা আমরা করব কেন? তার জন্য আমরা এই কর্মবিরতিতে আমরা চলে এসেছি। দেখা যাক সরকার কবে সহৃদয় হয় আমাদের সঙ্গে। তিনি যদি আমাদের সঙ্গে বসেন এবং আমাদের দাবিগুলো যদি মেনে নেন, তাহলে পরে আমরা কাজ করতে বাধ্য, আমরা কাজ করব। আমরা কাজ ছেড়ে দিইনি, আমরা এখনও অনেক কাজ আমরা করে যাচ্ছি নিঃশব্দে, কারণ কেউ হয়তো জানতেই পারছে না। যেমন স্যার বলে গেলেন, বিশেষ করে আমাদের মা প্রসূতি নিয়ে কাজ, আমরা চাইবো না আমার একটা প্রসূতি মায়ের কোনো ক্ষতি হোক আমার এলাকাতে, যার জন্য আমরা হয়তো অন ডিউটি করছি না। তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, তাদেরকে আমরা কিভাবে আসবে, গাড়ির ব্যবস্থা, বা আমরা স্যারদের সঙ্গে কথা বলছি যে স্যার ওনারা যাচ্ছেন, আপনারা দেখবেন, তারা দেখছে। এইভাবে আমরা কাজটা করছি। আর মূলত আমাদের কর্মবিরতি যতক্ষণ না আমাদের বকেয়া টাকা মিটানো হচ্ছে, আমাদের সমস্ত কাজের হিসাব দেওয়া হচ্ছে এবং আমাদের ন্যূনতম যে সরকার ঘোষিত 5 লক্ষ টাকা যায়, যে সমস্ত আশাকর্মীরা মারা গেছেন বিগত দিনে, তাদের পরিবারকে সরকার ঘোষিত, কিন্তু এটা সরকার ঘোষণা করেছিলেন, তার সত্ত্বেও সে টাকাটা দিচ্ছে না। এবং আমাদের কেন্দ্র সরকার আমাদের ইনসেন্টিভ, যে আমাদের প্যাকেজটা তৈরি হয়, সে প্যাকেজ বৃদ্ধি করেছে, সে বৃদ্ধির টাকাটাও আমরা এখন পর্যন্ত পাইনি। সে সমস্তগুলো যদি আমরা না পাই, তাহলে আমরা এই লাগাতার কর্মবিরতিটা চালিয়ে যাব। এটাই আমাদের এখনও লক্ষ্য আছে।
দিদি, আপনার নাম?
আমার নাম নিবেদিতা লাহা সেন, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের জেলা সম্পাদিকা।
Thank you.
কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীর পরিবারকে 5 লক্ষ টাকা প্রদান করতে হবে। অতিরিক্ত আশা কর্মীদের অতিরিক্ত কাজের বোঝা চাপানো চলবে না। আশা কর্মীদের অতিরিক্ত কাজের বোঝা চাপানো চলবে না। চলবে না, চলবে না। আমাদের এই দাবি না মানলে কর্মবিরতি চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের এই দাবি না মানলে কর্মবিরতি।
আশা কর্মীদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। চলছে, চলবে। আশা কর্মীদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। দিতে হবে, দিতে হবে।